আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখাবো রবিন ভাইয়ের রাজশাহী গিরিবাজ কবুতর প্লাস আরও অন্যান্য জাতের কবুতর আছে, তার 200 প্লাস কবুতর আছে। তো আজকে এই কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে ভাইয়ের কবুতরগুলো দেখা যাক। তো এই যে
কালো করতেছে ভাই।
চলুন তাহলে পরিচিত হওয়া যাক। যে আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রবিন।
রবিন। তো এখন আপনার খামারে কতগুলো কবুতর আছে?
৭১ মতো।
100 প্লাস। শুধু রাজশাহী গিরিবাজি? দেখুন,
রাজশাহী গিরিবাজ আছে, ঘিয়াচন্দ্র আছে, পোকা আছে।
ও প্রায় মোটামুটি রাজশাহী গিরিবাজটা বেশি।
জি।
দেখুন ভাইয়ের বাসাতে প্রায় কবুতরগুলো অসাধারণ। তো বাইরে বের করে সব দেখাবো। ভাই কয়েকটা বাজি দেখান আগে। এই যে বড় ভাই নিয়ে আসছে কবুতর, বাজি দেখাবে। ও মাশাল্লাহ, এই যে সেই বাজি দেখুন, এই যে টপ কোয়ালিটির বাজি। এই যে আরেক পিস,
পেটে খাওয়ার আছে তো দিতে গেল,
এই বাজি ধরে উঠে যাচ্ছে। তো এই যে আরেক পিস সবুজ,
পেটে খাওয়ার আছে,
সন্ধ্যাবেলায় সন্ধ্যা লেগে গেছে।
বাড়ি থাকে ব্যাগ আছে কি
দেখুন সবগুলো কবুতর দেখুন,
সুন্দর
সবগুলো কবুতরের উপরে টিনের উপরে বসে আছে। তো কবুতরগুলো খেতে দিয়ে দেখবো আমরা। এই যে কবুতরের জায়গাটা দেখুন, একবারে কিরকম এক আনকমন একটা পরিবেশ। আসলে কিভাবে কবুতর পালে দেখুন। তো এটা এইখানে একটা ভাই সুন্দর কবুতর বাজি দেখাবে। এই দেখুন মাছরাঙা, একবার সেম মাছরাঙার মতো
মাদি এটি সিঙ্গেল নাকি?
বাজি করে নাই, উঠে যায় নামে আসলো।
হ্যাঁ, নর
তো দেখবো আমরা এই যে ভাইয়ের ভিতরে দেখব। এই দেখুন কিরকম একটা সিস্টেমে কবুতর পালন। এই যে দেখুন কবুতরগুলো ধরার মতো পরিবেশ নাই। প্রায় খোপে ডিম বাচ্চা নিয়ে বসে। এক পিস সবুজ বাচ্চা দেখুন, কালার ম্যাচিং বাচ্চা। এই যে এখানে এক পিস রেসার আছে, এই যে সাইজ দেখুন। আরো কবুতর আছে দেখবো। এইখানে দেখুন কবুতরের খোপগুলো সিস্টেম দেখুন।
সবগুলো। এখানে এক পিস কবুতর আছে খুব সুন্দর, এই যে মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর। এই যে লাল সুন্দর এখানে আছে, এখানে এক জোড়া আছে, যেখানে কত ছোট এক জোড়া বাচ্চা দেখুন। দোবাজ একটা মাদি, রেড সাদা ফুলোর, এই যে গ্যাবর চোখের। এটার বাজি আছে ভাই?
না না, সাত নাই ভাই,
না বলছিলাম বাজি আছে এটা,
এটার বাজি আছে পাতলা ভাই,
পাতলা বাজি, উড়া বাজির কবুতর এটা।
মুড়ে খুব
পুরো টিন লোড কবুতরে দেখতে পাচ্ছেন প্রায়। যেটা কোকা কবুতর, কালারটা দেখুন কোকার, একবারে গাঢ় লাল।
ঝোপে বাচ্চা নেই নাকি সব? সব তো বড় দেখছি, বাচ্চা টাচ্চা কো?
বাচ্চা কম, বাচ্চা সার বাচ্চা বেশি দিই।
হ্যাঁ, ওনা
এই দেখ,
এই যে টিনে খাদ্য কবুতর খাওয়ার দৃশ্য দেখুন, এই যে দেখুন
তারাই কথা, ঘরের মধ্যে এখন এক সব ঘরে আছে। এখানে হলো 50টা আছে ঘরে,
আরো অনেক কবুতর ঘরের মধ্যে আছে, যে ঘরের মধ্যে
সব খোপে বসে দেখছি, সব খোপে দেখতে আছে লাগাইলে।
সমস্যা হয় না,
কিভাবে খাচ্ছে,
বাজি করে
সেই বাজি তো। এই যে মুরগির জন্য নিচে খাইতে দেয় নাই, উপরে কবুতরকে খাইতে দিছে। এই যে
কোন জোড়া দিবেন? আমার বলছেন নাকি এক জোড়া দিবেন না?
আসলে অনেকগুলো কবুতর দেখে মন ভরে যাচ্ছে আর কি। যেখানে এক পিস সাদা নট দেখুন, এই যে
ঘরে দুটি জোড়া নাকি? ওই দুটি জোড়া নাকি?
মাশাআল্লাহ কবুতরটি দেখুন,
নেই, দুটি জোড়া নেই, ওই যে মুখ আছে না, একটার মুখ নেই।
এই দুইটা ম্যাচিং মনে হয় সাদা
জোড়া আছে এখন।
নাকি, সিমি কালার।
খুবই ভালো গ্রেডের মাল, উড়াই নিলে বাজি এমনি এমনি ফেটে যাবে।
এমনি এমনি বাজি চলে আসবে। এর বাচ্চা আছে নাকি?
ফুটে গেছে বাজি, ফুটে গেছে।
হ্যাঁ,
যে এ গ্রেডের মাল, চোখটা মুদ্রা দেখি
মুড দেয়া লাগবে নি, বাজি করবি নি এখন।
তাহলে মানে এর পেটের বাচ্চা আর কি বাজি চলে আসে, কিন্তু এগুলো বাজি নাই, কিন্তু এর পেটের বাচ্চার বাজি আসে।
এখন বাজার কত বললেন? আমি 2000 পাইলে তো ভালো।
আর আমি তো 200 পাইলে আমার ভালো।
হ্যাঁ তাই তো
হ্যাঁ,
ভাই, 2000 আপনার 200, তাহলে মাঝখানে
কফি দেবা, এই চূড়া দেবা।
একটা শূন্যর কমা বাড়া।
একটা শূন্য। তো দেখেন কি হয়,
এক করে পাখা দিলে আর সাদা এক করে দুইটারই সাদা আছে পাখা।
দেখুন মাটি খাচ্ছে কিভাবে, দেখুন কবুতরে, এই যে প্রত্যেকটা কবুতরে মাটি খাচ্ছে এখানে।
বললেন
যে কোকার ডাক শুনে
আমি তো দুটো
অস্থির লাগছে দেখতে কোকাকে, কালারটাও সুন্দর কোকার। যাদের কোকা কবুতর পছন্দ, অনেকে আছে কোকা লাভার।
ওই পারকার বাচ্চাটার বাজি শিখে গেছি।
দেখুন নটকার।
হ্যাঁ,
যে এই পাশেও কবুতরের খোপ আছে, যে আগে দেখতে পাই না, এই যে দেখুন, এর জন্য কবুতর এখানে আসছে।
আমি কৃমিনাশক করছি ভাই, কিন্তু কবিতার একটু সমস্যা। এই যে এই বাচ্চাটা আর একটা সুপার বাচ্চা আছে।
এই সাইডেও কবুতরের ঝোপ আছে অনেক বড়, এই যে দেখুন কার মধ্যে কবুতরের খোপ,
না বাবা, না
একেবারে কার মধ্যে দেখুন। এই যে কবুতর ঢোকা পারা মুশকিল।
না না, এই যে এই দুই দিন জোড়া,
হায় আল্লাহ, আমাদের পরিবেশ আর এখানকার পরিবেশ দেখুন, এই যে কবুতর পালার পরিবেশ।
ভাই মেলা বলে দুই জোড়া খালি
দেখুন 3 পিস বিস্কুট, দোবাজ বিস্কুট
দুই জোড়া, এই জোড়া আর আরেক জোড়া।
এক জোড়া দেন না।
মাদি এটা।
হুম।
তো ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিয়ে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।